আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ফেঞ্চুগঞ্জ টু সিলেট থেকে আবারও আমি শাহরিয়ার আপনাদের সাথে যুক্ত হয়েছি। আমি এই মুহূর্তে আপনাদেরকে মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলার যে বন্যার বর্তমান সর্বশেষ যে আপডেট রয়েছে সেটি দেওয়ার জন্য সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি। কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন এবং সর্বোচ্চ শেয়ার করে প্রবাসে যারা রয়েছেন তাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এই মুহূর্তে রাজনগরের যে ভয়ঙ্কর একটা পরিস্থিতি রয়েছে, রাজনগর কলেজ পয়েন্টে রয়েছে, যে রাজনগর সরকারি কলেজ রয়েছে সেই কলেজের পয়েন্টের ঠিক সামনে আমরা রয়েছি। সেখানে কিন্তু আমি এখন যদি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু অনেক প্রবল বেগে সময় যত যাচ্ছে পানি এখানে বৃদ্ধি পাচ্ছে, যেটা আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর সর্বোচ্চ প্রচেষ্টা করছি ফেঞ্চুগঞ্জ টু সিলেটের সরাসরি সম্প্রচার থেকে। আপনাদেরকে যদি এই মুহূর্তে আমরা আসলে এই জায়গার ভয়ঙ্কর একটা পরিস্থিতি বা ভয়ঙ্কর একটা রূপ ধারণ করেছে, যেটা যদি আমরা দেখাই কতটুকু প্রবল বেগে এখানে কিন্তু পানি বৃদ্ধি পাচ্ছে এবং পানিগুলা প্রবেশ করছে পিউরিয়ার এবং ওয়ালটন প্লাজার ঠিক সামনটা যদি আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাই, এখানে সমস্ত এই মার্কেটগুলা কিন্তু এখানে বন্যার পানিতে এফেক্টেড। এবং এই এলাকার ইতিমধ্যে আমরা যেমনটা সাধারণ মানুষের কাছ থেকে জানতে পারলাম যে রাজনগর উপজেলার প্রায় 4টি ইউনিয়ন বন্যায় এফেক্টেড রয়েছে, যেটি এই মুহূর্তে আমরা আপনাদেরকে একজন মানুষের এবং সাধারণ যে জনগণ রয়েছে বা সাধারণ মানুষ রয়েছেন তাদের কাছ থেকে আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এই মুহূর্তে যদি আমরা এই কলেজে রাজনগর সরকারি কলেজে যাওয়ার যে রাস্তাটি রয়েছে সেটি যদি দেখাই, এই রাস্তায় কিন্তু মানুষ কিন্তু হাঁটু পানি পেরিয়ে কিন্তু তারা কিন্তু এই কলেজে যারা আশ্রয় কেন্দ্র রয়েছেন তাদেরকে খাবার দাবার বা অন্যান্য যে জিনিসগুলো রয়েছে সেগুলো পৌঁছে দিচ্ছেন। এখানে এই কলেজ পয়েন্টের যে বর্তমান পরিস্থিতি, সময় যত গড়াচ্ছে বন্যা কিন্তু তার ভয়ঙ্কর রূপ বেশি ধারণ করছে। ইতিমধ্যে রাজনগর উপজেলার 4টি ইউনিয়ন কিন্তু বন্যা এফেক্টেড রয়েছে। সেই ইউনিয়নের প্রায় 10 থেকে 12টি গ্রামের উপরে কিন্তু বন্যায় প্লাবিত। ইতিমধ্যে বাংলাদেশের প্রায় 38 থেকে 40টি উপজেলা কিন্তু বন্যায় এফেক্টেড। এর মধ্যে প্রায় 48 লক্ষ মানুষ কিন্তু বন্যায় প্লাবিত রয়েছেন। মানুষের জীবন বাঁচার যে একটা আর্তনাদ, শেষ চিৎকার, মানুষের জীবন কিভাবে বাঁচাবেন সেই আর্তনাদে কিন্তু সারা বাংলাদেশ শুধু হাহাকার এবং চিৎকার দিচ্ছে, সেটি কিন্তু আমরা সব সময় আপনাদের কাছ থেকে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারলাম। এই মুহূর্তে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি রাজনগরের কলেজ পয়েন্ট নামক সেই পয়েন্টে রয়েছি। সেখানে যদি বন্যার বর্তমান পরিস্থিতিটি আমরা আপনাদেরকে দেখাই সরাসরি ফেঞ্চুগঞ্জ টু সিলেটের মাধ্যমে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাজনগরের কলেজ পয়েন্টের মৌলভীবাজার এবং সিলেট মহাসড়কের যে প্রধান সড়ক রয়েছে সেটি কতটুকু এফেক্টেড হয়েছে বন্যার পানিতে, কতটুকু প্রবল বেগে কিন্তু পানির স্রোতগুলো গ্রাম থেকে গঞ্জে, গঞ্জ থেকে মানুষের গরু বাড়িতে হানা দিচ্ছে, সেগুলো কিন্তু আপনারা স্পষ্ট এখান থেকে দেখতে পাচ্ছেন। সবাই যার যার জায়গা থেকেই বন্যায় প্লাবিত মানুষগুলার জন্য দোয়া করবেন, যারা ইতিমধ্যে বন্যায় কবলিত হয়েছেন তাদের জন্য দোয়া করবেন। এই মুহূর্তে যদি রাজনগর সরকারি কলেজের যে রাস্তা রয়েছে, এই রাস্তায় যে মানুষগুলা এই এদিকে যে গ্রামগুলা রয়েছে, এই গ্রামগুলায় প্রবেশ করতে হলে তারা কিন্তু হাঁটু পানি বেয়ে কিন্তু তারা কিন্তু যাচ্ছেন হেঁটে হেঁটে। এখানে গাড়ি বা যানবাহন চলার কোনো অবকাশ নেই, এখানে কোনোভাবে কোনো যানবাহন প্রবেশ করতে পারবে না, সেটি স্পষ্ট আপনারা দেখতে পাচ্ছেন। এখানকার যে বর্তমান ভয়ঙ্কর পরিস্থিতি, আমরা যদি পিউরিয়া এবং ওয়ালটন প্লাজা এই মার্কেটটি যদি আপনাদেরকে দেখাই, এই মার্কেটটি কিন্তু এখন পর্যন্ত সমস্ত মার্কেট কিন্তু বন্যায় এফেক্টেড রয়েছে। 3 দিনের যে আকস্মিক বৃষ্টি, ভারী বর্ষণ এবং আমাদের ফারাক্কা নদী ছেড়ে যাওয়া ইন্ডিয়ার সেই কৃতিত্ব, ইন্ডিয়ার এই কৃতিত্বের জন্য আজকে আমরা বাংলাভাষী বন্যা এফেক্টেড। ইন্ডিয়া আমাদের বন্ধু রাষ্ট্র নামক শত্রু রাষ্ট্রে পরিণত হয়েছে। এই ইন্ডিয়া আজকে আমাদের বাংলাদেশকে ডুবিয়ে দিয়েছে, সেটির উজ্জ্বল দৃষ্টান্ত এই মুহূর্তে আমরা হারে হারে টের পাচ্ছি। ফারাক্কা নদীর 7টি গেট ওপেন এবং জনসম্মুখে খুলে দেওয়া হয়েছে। ইন্ডিয়া কিন্তু 7টি গেট খুলে দিয়ে আমাদেরকে আজ বন্যা এফেক্টেড করেছে। আমরা প্রচন্ড পানি এই মুহূর্তে প্রায় হাঁটু পানি, আমরা এই মুহূর্তে হাঁটু পানি, ঠিক হাঁটু পানি পর্যন্ত দাঁড়িয়ে রয়েছি। রাজনগর উপজেলার রাজনগর কলেজ পয়েন্টে রয়েছি। এখান থেকে ঠিক সামনে রাজনগর সরকারি কলেজ। এই ক্যাম্পাসটা যদি আমরা আপনাদেরকে দেখানোর সর্বোচ্চ চেষ্টা করতাম, কিন্তু আমরা আসলে শারীরিকভাবে অসুস্থ, এদিকে যাওয়াটা আমাদের জন্য খুব একটা
ভাই কোমর পানি,
দেখাইতাম।
ভাই সামনে গেলে কোমর পানি।
সামনে কোমর পানি। আসলে এই যে মানুষগুলো আসছেন এখান থেকে আপনাদেরকে স্পষ্ট দেখাই, এদিকে যাওয়াটা আসলে পসিবল না। এই মুহূর্তে আমরা যদি একটা মসজিদ রয়েছে এখানে, এই মসজিদটা যদি দেখাই একটু কষ্ট করে হলেও, এই মসজিদটার যে ভয়ঙ্কর একটা রূপ, মসজিদটা আসলে সমস্ত মসজিদ কিন্তু চতুর্দিক ঘেরা হয়ে গেছে বন্যার পানি। এখানেও ভাই পানি কত সময় থাকি?
আমি একটু আগে আইছি।
আপনার বাড়ি কোন জায়গা?
বাড়ি রাজনগর, মুন্সিবাজার।
ভাই আপনারা তো মনে করেন সকাল থেকে আসছেন কেন কর্মরত।
আছি ভাই, আছি।
আপনার বাড়ি কোন জায়গা ভাই?
আমার বাড়ির মৌলভীবাজার।
মৌলভীবাজার। এই রাজনগর সরকারি কলেজের অবস্থা কি বর্তমানে?
ভাই অনেক খারাপ।
খোলা গোলাইমা
জি জি, পানি পানি অত পর্যন্ত পানি আছে।
আচ্ছা, আপনারা এখানে কয়টা থেকে আসেন?
আমরা আইছিলাম 3টা থেকে, বুঝছেন।
কাজ করা। আচ্ছা, যাই হোক, আপনারা রাজনগর উপজেলার ইতিমধ্যে
রাজনগর উপজেলার
কয়টা ইউনিয়ন এফেক্টেড হইছে পানি?
সবই বর্তমানে মোটামুটি।
আমরা লাস্ট আপডেট একজন মানুষের কাছ থেকে জানতাম পারছি, তাই কইছেন 60টা ইউনিয়ন ইতিমধ্যে এফেক্টেড, প্রায় 10টা কি 12টা গ্রাম ইতিমধ্যে পানি প্লাবিত।
পানি বেশি, প্রচুর পানি হবে।
আসলে এই যে মানুষের উদ্দেশ্যে বা প্রবাসে যারা আছেন, যারা আর্থিকভাবে সহযোগিতা করবা, তার উদ্দেশ্যে কি হইব?
কইমু তারা সবাই দোয়া করতা, সাহায্য যে যতটুকু পারে সাহায্য করতা, সবার মুখে ইয়ে কইরা, বুঝছেন।
ধন্যবাদ।
ওকে।
আসলে মসজিদটার যদি বর্তমান পরিস্থিতি দেখাই আপনাদের, মসজিদটা যদি দেখেন, মসজিদটা কিন্তু পুরো মসজিদ কিন্তু চতুর্দিক দিয়ে কিন্তু মসজিদে পানি রয়েছে। আমরা যদি এই মুহূর্তে সরকারি কলেজের ক্যাম্পাসটা দেখাই আপনাদেরকে, এই কলেজটা কিন্তু সম্পূর্ণ পানির নিচে ইতিমধ্যে দাবিয়ে গেছে। সময় যত যাচ্ছে, দুঃখিত, রাজনগর সরকারি কলেজ, রাজনগর সরকারি কলেজ কিন্তু বন্যার পানি প্লাবিত হচ্ছে। আমাদের এখানে একটি জামে মসজিদ রয়েছে, এই মসজিদটা কিন্তু প্রায় চতুর্দিক দিয়ে কিন্তু পানি ঘেরাও করে রেখেছে। কত সময় এবং কতদিন এই পানির নিচে আদৌ রাজনগর এবং মৌলভীবাজারবাসী থাকবে সেটা এখন পর্যন্ত না জানা। আমরা আসলে সাধারণ আমরা যদি এই মুহূর্তে আসলে এখানে কতটুকু পানি?
এখানে যথেষ্ট পানি ভাই, প্রায় আঁটুর উপরে পানি আছে।
এখানে পানি আসলে কয়টা থেকে বাড়া শুরু করছে?
গতকালকে রাত্রে থেকে পানি বাড়া শুরু করছে,
এখন পর্যন্ত খালি বাড়ে,
পানি বাড়তে আছে এবং মানুষ খুবই অসহায়ভাবে আছে।
আপনারা গ্রাম?
আমাদের গ্রাম হচ্ছে মুন্সিবাজার। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজনগর উপজেলার পক্ষ থেকে আমরা প্রায় 500 মানুষকে আমরা শুকনা খাবার বিতরণ করেছি।
রাজনগর উপজেলার কয়টা ইউনিয়ন এখন পর্যন্ত বন্যা এফেক্টেড?
4টি ইউনিয়ন।
60টা।
4টি ইউনিয়ন।
রাইট। আচ্ছা, কয়টা গ্রাম হইব আনুমানিক?
আনুমানিক প্রায় 100 প্লাস গ্রাম হবে।
100 প্লাস গ্রাম
গ্রাম হবে।
সবাই দোয়া করেন,
সবাই দোয়া করবেন এবং যাতে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সুস্থ রাখেন এবং আল্লাহ রাব্বুল আলামিন বন্যা থেকে হেফাজত করেন।
ধন্যবাদ। আসলে আমরা এখানে বাংলাদেশ জামাতে ইসলামিয়ার নেতৃবৃন্দ তারা কিন্তু কাজ করছেন বন্যা কবলিত মানুষের জন্য। উনার কাছ থেকে জানলাম যে আগেও যেটি জানতে পারলাম একটি নিউজ, সেটি হচ্ছে সর্বশেষ যে আপডেট, রাজনগর উপজেলার 4টি ইউনিয়ন এখন পর্যন্ত বন্যায় এফেক্টেড। এই 4টি ইউনিয়নের মধ্যে যে আমি সচরাচর বলেছিলাম বেশ কয়েকটি গ্রাম কিন্তু বন্যায় প্লাবিত, কিন্তু না, এই লোকটির কাছ থেকে আমরা যেটা জানলাম উনি বলেছেন স্পষ্ট যে প্রায় 100টি গ্রামেরও অধিক, 100টি গ্রামেরও অধিক কিন্তু গ্রাম কিন্তু ইতিমধ্যে বন্যায় এফেক্টেড হয়ে গিয়েছে এই রাজনগর উপজেলার। এই মসজিদটা যদি একটু সামনে থেকে এই মুহূর্তে আমরা দেখাই, মসজিদটা কিন্তু চতুর্দিক বন্যার পানিতে প্লাবিত। ঠিক সামনটা একটুখানি বেঁচে রয়েছে, প্রায় দুই সিঁড়ি, দুটি সিঁড়ি কিন্তু ইতিমধ্যে বন্যার পানি থেকে বেঁচে রয়েছে। কিন্তু আদৌ আমরা জানি না কত সময় এবং কতক্ষণ এই বন্যার পানি থেকে এই দুটি সিঁড়ি রক্ষা পাবে এবং আল্লাহর পবিত্র ঘর মসজিদটি রক্ষা পাবে। বিশেষ করে বাংলাদেশের চট্টগ্রাম, ফেনী, ছাগলনাইয়া, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ এবং মৌলভীবাজার সহ এই যে কয়েকটি জেলা ইতিমধ্যে বন্যায় এফেক্টেড হয়েছে। বাংলাদেশে প্রায় 48-52 লক্ষ মানুষ কিন্তু ইতিমধ্যে বন্যায় প্লাবিত। তারা কিন্তু তাদের জীবন এবং জানমালের রক্ষার জন্য নিজের জীবনকে ঝুঁকিপূর্ণ করে সর্বশেষ নিজের জীবনকে বাঁচানোর জন্য, নিজের ফ্যামিলিকে এবং নিজের পরিবারকে বাঁচানোর জন্য সবটুকু দিয়ে কিন্তু যুদ্ধ করে লড়াই করে যাচ্ছেন নিজের শেষ সম্বল অর্থাৎ জীবনকে বাঁচিয়ে রাখানোর জন্য। আমাদের মা বোনদের সেই আর্তনাদ, আমাদের মা বোনদের সেই চিৎকার, মা বোনদের যে কান্না আমরা গতকাল রাত্রি থেকে সারা বাংলাদেশে শুনতে পাচ্ছি, আসলে এটার জন্য সমস্ত দায়ী আমাদের বন্ধু রাষ্ট্র নামক শত্রু ইন্ডিয়া। এই ইন্ডিয়া কিন্তু ফারাক্কা নদীর 7টি বাঁধ ওপেনে খুলে দিয়েছে। এই জন্য কিন্তু আজকের বাংলাদেশ বন্যায় অংশগ্রহণ করেছে, বন্যায় প্লাবিত হয়ে গেছে। আল্লাহ এর উত্তম প্রতিদান আমাদেরকে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বিরাট একটি এবং ভয়ঙ্কর একটি পরীক্ষার সম্মুখীন করেছেন। ইনশাআল্লাহ আমরা এই পরীক্ষায় উত্তীর্ণ হব। আমরা বাঙালি জাতি, আমরা ধৈর্য ধরতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে ধৈর্য ধরার তৌফিক দিবেন এবং খুব তাড়াতাড়ি এই যে প্রবল একটি বন্যা বাংলাদেশের ইতিহাসে একটা ক্রান্তিকাল হয়ে থাকবে চিরকাল। এই বন্যা আমরা কিন্তু আসলে আল্লাহ তাআলা যদি আমাদেরকে তৌফিক দেন ইনশাআল্লাহ আমরা খুব তাড়াতাড়ি এই বন্যা কেটে উঠবো এবং বাংলাদেশের সাধারণ মানুষ যেভাবে তাদের জীবনযাপন পালন করেছিল ঠিক তেমন ভাবে করতে পারবো। আমরা এই মুহূর্তে রয়েছি রাজনগর সরকারি কলেজের ঠিক সামনে। রাজনগর সরকারি কলেজ ক্যাম্পাস যদি আমরা দেখাই আপনাদেরকে, এই ক্যাম্পাসটা কিন্তু এই মুহূর্তে গলা পর্যন্ত পানি রয়েছে। আদৌ এই জায়গায় আমরা যেতে পারবো কিনা সেটি আমরা জানতে পারি না, কিন্তু এই কলেজ ক্যাম্পাসে যে মানুষগুলা রয়েছেন, এখান থেকে যদি আমরা আপনাদেরকে দেখাই, এই কলেজ ক্যাম্পাসে যে মানুষগুলা রয়েছেন উনারা কিভাবে এই জায়গা থেকে বেঁচে ফিরবেন, উনাদের খাবার কোথা থেকে আসবে, উনারা কতদিন এখানে থাকবেন আদৌ উনারা জানেন না। আল্লাহ আমাদেরকে এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে রক্ষা করুন এবং এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে একমাত্র রক্ষা করার মালিক আপনি। আমরা আপনার কাছে ফরিয়াদ করি, আল্লাহ তাআলা আপনি আমাদেরকে এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে বেঁচে ওঠার তৌফিক দিবেন।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি রাজনগর সরকারি কলেজের ঠিক সামনে, রাজনগর সরকারি কলেজ ক্যাম্পাসের ঠিক সামনে রয়েছি। এই জায়গার যে বর্তমান পরিস্থিতি, যেটা আমরা আপনাদেরকে দেখানোর জন্য হেঁটে হেঁটে প্রায় কত জায়গা, প্রায় আমরা প্রায় ম্যাক্সিমাম 10 মিনিটের উপরে এই জায়গাগুলো হেঁটে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। মানুষের যে হাহাকার, মানুষের যে কষ্ট, মানুষের যে আর্তনাদ, এইগুলো দেখানোর জন্য কিন্তু আমরা এই মুহূর্তে এখানে এসেছি। এই গাড়িগুলো এখানে আসলে নিজের জীবনের ঝুঁকি নিয়ে এই জায়গাগুলো পার হচ্ছে, সেটি যদি আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাই, খুবই ভয়ঙ্কর একটা রূপ ধারণ করেছে রাজনগর উপজেলার এই মুহূর্তে, যেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেকে কিন্তু আমাদের সাথে যুক্ত ছিলেন, সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানাচ্ছি। আর সবাই আমাদের লাইভটি সর্বোচ্চ শেয়ার করে প্রবাসে যারা রয়েছেন অবশ্যই তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর রাজনগর সরকারি কলেজ ক্যাম্পাসের যে বর্তমান পরিস্থিতি, আসলে নীরব ভূমিকা, মানুষ শুধু ওনাদের জীবন বেঁচে ফেরার জন্য হাহাকার করছে, আর্তনাদ করছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বন্যা থেকে বাঁচার তৌফিক দান করুন এবং ধৈর্য ধরার তৌফিক দান করুন। সবাই আমাদের প্রিয় বাংলাদেশ, প্রিয় মাতৃভূমির জন্য দোয়া করবেন, মৌলভীবাজারবাসীর জন্য দোয়া করবেন, রাজনগর উপজেলাবাসীর জন্য দোয়া করবেন। সবাই যার যার জায়গা থেকে যেভাবে পারেন, যে কোনোভাবে পারেন, মানুষের পাশে দাঁড়াবেন, মানুষকে সহযোগিতা করবেন। এই সময়ে মানুষকে সহযোগিতা করলে আজীবন মানুষ আপনার এই সহযোগিতাকে আজীবন মানুষ আপনার এই সহযোগিতাকে মনে রাখবে ইনশাআল্লাহ। আর আরেকটি কথা বলি, আপনারা কারো জন্য, বারবার বলছি আবারও বলছি, আপনারা কারো জন্য অপেক্ষা করবেন না। আপনাদের জীবনের ঝুঁকি নিয়ে কেউ খাবার নিয়ে আসবে, কেউ ত্রাণ নিয়ে আসবে, কেউ বা অন্য কিছু নিয়ে আসবে। এইগুলো যদি আপনারা মনে করেন এই সময় আসলে খাবার নিয়ে আসার সময়, কিন্তু তারপরেও মানুষ কিন্তু আসতে চাইলেও আসতে পারছে না। যানবাহন প্রবলেম, নৌকার প্রবলেম বা স্পিড বোর্ডের প্রবলেম, সব কিছুর প্রবলেম বাংলাদেশে এখন কিন্তু প্রবলেম দেখা দিচ্ছে। সবকিছু মিলিয়ে আপনাদেরকে বলতে চাই, আপনারা কারো জন্য অপেক্ষা করবেন না, আপনাদের পরিবারকে নিয়ে সেভে চলে যাবেন, আশ্রয় কেন্দ্রে চলে যাবেন। ইনশাআল্লাহ আপনারা যদি বেঁচে ফিরেন আপনাদের খাবারের অভাব হবে না এবং যেগুলো আপনারা হারিয়েছেন আপনাদের ঘরবাড়ি, ইনশাআল্লাহ সবকিছু আবারও আগের মতন ফিরে পাবেন। এই মুহূর্তে আমরা রাজনগর সরকারি কলেজ থেকে বিদায় নিচ্ছি। সবাই যার যার জায়গা থেকে এই আশ্রয় কেন্দ্রগুলোতে আসবেন, যেভাবে পারেন যতটুকু পারেন মানুষকে সাহায্য সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই বন্যায় কবলিত মানুষের জন্য আর কিছু না পারেন হাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।